আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনার একদম এক্সক্লুসিভ সিকোয়েন্স বাটিক কালেকশন। দেখেন খুবই সুন্দর, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করতে দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে সরাসরি মাধ্যমে চলে আসতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে সুন্দরবন এসে পুরো মাল পাঠিয়ে। ব্যাক সাইডটা দেখাই দাও তো, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই। দেখেন ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন এবং 100% রং কস গ্যারান্টি থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন হ্যাঁ, প্যান্টের কাপড়, হাতার কাপড় দেখা দাও। এই দেখেন প্যান্টের কাপড়, আর এই দেখেন হাতার কাপড়, আর উনাটা দেখাই দাও। এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে সুন্দরবন এসে পণ্য মাল পাঠাই থেকে। দেখেন খুবই সুন্দর এবং খুব সুন্দর করে টার্সেল করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে। কালারগুলো দেখো, পাঁচটা কালার দেখা দাও, হাতে ধরো। হ্যাঁ, এই দেখেন একটা কালার, সেটা রাখো। এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, আর এই দেখেন আরেকটা কালার। দেখো সুন্দর। পরবর্তী আরেকটা ডিজাইন দেখাই দেবো। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশটে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন, সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখাই দাও। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু আপনার সেম, কিন্তু সামনের সাইডে কাজ আছে, পিছন সাইডে কিন্তু কোনো কাজ নেই। যারা ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকান চলে আসতে পারেন। প্যান্টের কাপড় দেখাই দাও। এই দেখেন প্যান্টের কাপড় এবং হাতের কাপড়, ওনাটা দেখাই দাও। খুবই সুন্দর ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে স্বল্প পয়সা ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কালারগুলো দেখাই দাও তো ভাই একটু। এই দেখেন একটা কালার, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, আর এই দেখেন আরেকটা কালার। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। প্রচুর বাটিক কালেকশন কিন্তু আছে, সরাসরি আমার দোকান চলে আসতেন বা অর্ডার করতে। এছাড়াও লোন, বাটিক, জয়পুর, হাতের কাছে থ্রি পিস অসংখ্য আইটেম আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।